বন্ধুরা, আমরা এখন ত্রাণ দিতে আসছি। তো এই যে দেখতে পাচ্ছ বিস্কুট রয়েছে, আর এই যে মুড়ি, বিস্কুট, চানাচুর, মুড়ি আর কিছু শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা এখন যাব নদীর ওই পার। তো আমাদের বাড়ি থেকে 2000 স্কোয়ার ফুট ওপারে নদীর বাঁধটা ভেঙে গেছে, তো ওইখানে আমরা যাচ্ছি এবং এসেছি ত্রাণ দিতে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং কি কি রয়েছে এবং কতজনকে আমরা দিতে পারি তো সেটাই দেখাবো।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা ভেঙে গেছে। এটাই হলো নদীর বাঁধ, প্রায় 150 ফুটেরও বেশি। এই যে ধস এখনও দেখা যাচ্ছে। আর এই যে এখানে জেসিবি মেশিনও দেখতে পাচ্ছ, অনেকটা দূরে কাজ হচ্ছে। তো দ্রুত বেগে এখানে কাজ শুরু করেছে সরকারের পক্ষ থেকে এবং বিডিও থেকে, যাতে পুনরায় আর না নদীর জল ভেতরে আসে।
চলো
চারটা হলো, চারটা হলো,
চলো,
পাঁচটা,
আরে আছে, অনেক আছে এখনো।
ছটা।
সব ব্যবস্থা আছে। সে পাশে হয়েছে ছটা দিন।
তাহলে সে পাশে হাতে লোন নিয়ে চলে যাবে।
দাদা নিচে যাও, দাদা নিচে যাও।
তাহলে চলো তোমাকে দেখিয়ে দিবে।
আছে কোথায় মানে চলো এর মেয়েরা দাদা ঘরে না,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
হ্যাঁ চলো,
চলো চলো চলো।
তোমাদের তোমাদের
হ্যাঁ হয়েছে,
নিচে
ব্যাগগুলো এখানে আছে,
চলো। খাবার ব্যাগগুলো রাখো।
চলো চলো।
এইটা
এটা দি।
বলছে দাদা কাছে বলছে।
আরে আমাদের ছিল আইটেম ভাতে, কিন্তু সালা লোক শর্ট হয়ে গেছে, নৌকাটা চালু হয়নি, সেই কারণে আস্তে আস্তে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
নৌকাটা চালু হোক, আমরা আসবো।
এই বাবাই, হ্যাঁ এই বাবুরা আসছে।
চলো চলো
গেছে গো বৌদি।
আমি কেউ নাই
আমি দিয়ে দেবো।
সেটা
বৌদি, চলো চলো।
ভাত বাড়াচ্ছি।
আরে গড়াছি তো কি, এইখানটা নৌকাটা চালু করে
চারটা,
চারটা হয়েছে, আর করে দিয়েছি তিনজন।
চলো ওইটা চারটা হয়ে গেছে।
অনেক শেষ বর্তমান।
তাদের তিনটা, আর
যদি থেকে থাকে আর নিজের ঘরে
ওই তো এইখানে রয়েছে, রাতে এইখানেই আছে
আর আর এদের বড় ঘরে
সব, এইখানে।
কটা দিয়েছি
আদ্রা দে, আদ্রা দে, আদ্রা দে,
দে দে দে, তিনটে আরো দিয়েছে, তিনটে
দে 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 আদ্রা দে, সবাই দে না।
চলো
আছে এখন আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, না না
বলি।
সারা রাত বিস্কুট খেতে পাইনি, সব দেবো। ঠিক আছে বড় মা, ঠিক আছে। এবার বৌদি কজন আছে এখানে?
আমাদের 13 জন।
কটা আছে দেখো তো,
আমরা এখন
কটা আছে?
4, 6টা।
ছটা। 6 3 9 11 না, ঠিক আছে।